অন্য তোলা ইলইতা হোক আমি ছেলে বান্ধবা কম্বল
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আর ভাইরাল
এটা কোনা এটা কোনা এটা করলে এটা করলে গুণ হইব।
কম্বল লয়া আমি জামগা ছেলে জামগা। আরে বুঝো, ওয়াজ করাইছে সাজান সাজান নিয়ে।
আর কেউ যারা ভিডিও দেখতেছেন সবাই আমাদের জানাবেন।
কারো ছিল করছো, কারো ছিল পাইছো তা জানবে
হ্যাঁ, কারো ছিল ইলারো ছিল পাইছি আমি সাজান নিয়ে রে।
পাইলে তুই এনে গেছে গেলে যা ইলাম নামে সালাম নামে আল্লাহর কাছে প্রার্থনা করছে আল্লাহ।
হ্যাঁ, ও নে হো মিয়া, শোনো, বেশি ইয়া করো তবে এন তো হেন তো এটা কি আমার এন থাহা বালা নাকি আমার মরা বালা? এটা কো এটা আমি দায়িত্ব দিলাম, এন তা বালা নাকি মরা বালা এটা কো।
হ্যাঁ, মরার সেন থা বালা, হুজুর আল্লাহকে থা বালা
কি এর তা বালা?
হয় চুপ না। আপনি কি কন? যারা অসুরাইছে মদিনা যুদ্ধ গেছে তারা হ্যাঁ নিয়ম হয়ে থাকতো।
ও ওয়াজ করে আছে মানতে চাই হুদা ইয়া করে আমার কথা শুনলই বাইরে, তাই আমি কি কমু? শান্তি আছে কইবার কোন শান্তি আছে?
ও না বাড়ির লোক না দেখছি তো তোমার সে শান্তি।
দেখেন আরে শান্তি লাগুতে গেছে।
তা আমারও তো আগের কত ভিডিও আছে, এটা দেখলে রাগ করলে চলতো না, এটা দেখলে কাটে নগর
কে হুজুরের মোবাইলে তুমি ভিডিও দিছ?
না। হুজুর দে মাঝে মাঝে দেখে আমার পদ তারা
এইগুলো তো খারাপ হই।
আল্লাহ রাসূলের পথ যদি মারো যায় বালা
হ্যাঁ
এ কথাটা যখন করছো বলে এটা তার থেকে আমার মরা বাবা, এ কথাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে, আমার লাগি ভালো হয়েছে।
খারাপ হয়েছে, খারাপ হয়েছে
হুজুরের লগে তুমি থাকবো, ওই হুজুরের লগে থাকবো, হুজুরের
হ্যাঁ হ্যাঁ, তোমার জুতাতে ছাগলামাজি করতো, জুতা আলাই দিত, কে আলাই দিত না আলাই দিত, এটা আমার হইতো না,
এবারে
না না হে সময় না, এই এই সময় আমরা
আমার তাও হইতো না। ওনে না কালা জুতা দিয়ে আলাইছে কেন? হ্যাঁ কও,
হুজুর
কি কও তুমি, কি কও?
আমরা
ওই মাইসে ভালো দিলে হ্যাঁ দিছে গো
কি আর মানতে আলাইতো?
না মাইসে ভালো
তোমার জুতা আলাইছে। ও আমি জুতা আলমগীর হুজুর গেছে বাড়ি। এই
আমরা নবীজির ইহুদিরা আঘাত করছে,
বাদে
হ্যাঁ
আমরা এই আমরা নবীজির ইহুদিরা আঘাত করছে, আমরা নবীজি চাচ্ছে না। আর জিজ্ঞাসা আমরা দুঃখ টুক পাইছেন নি,
না আমি
নবীজির আঘাত করছে ইহুদির লোক চাচ্ছে না।
তো কুফাইতাম কেরে
সে দুঃখ না পায় আপনি চেঁচাইতেছেন হুজুর চেঁচা আর রসুল যে জায়গা ভাড়াই দেওয়া কথা
আমি তো আমি তো হুজুরের দোয়া থাকতাছি, চলতাছি হুজুরের লগে,
তা আপনার কোনো আর বেশি মানুষের কথা নাই।
বৃষ্টি মানুষের লগে।
হুজুরের দিয়েছেন কেন হইছে না কেমনে?
আরে বুঝো, আরে বুঝো, আমি গুজি হইছি দেখা কোনো হইছি না, উজি হইছি দেখা আমার কোনো হইছে না, হইছি
আল্লাহ রসুল লাভ করে বইলেছেন, হইল না কেমনে? লাখ লাখ মাসে আপনার সালাম দেয়, কোনো হইল না কেন?
লাখ লাখ।
আগে যে জিগাইছে না,
হ্যাঁ আগে যে হ্যাঁ হ্যাঁ
ওখানে লাখ লাখ মাসে সালাম দেয় আপনারা দেখলে এখতিয়ার কি পাইছেন?
হ্যাঁ।